তো বন্ধুরা, সকাল সকাল কিন্তু রান্নাবাড়ি নিয়ে চলে এসেছি। তো আগে সবজিটা কেটে নেব। দেখো ফুলকপি একটু বাঁচিয়ে রেখেছিলাম সেদিনকার, তো সেটা কেটে নিচ্ছি। এটা ডাল দিয়ে করবো ভাবছি, কেন এই দুদিন খুব রিচ খাওয়া হয়ে গেছে, আর নিরামিষের দিন কন্ট্রোল করে চলা যায় না। তো যাই হোক, কখনো কখনো হয়ে যায় কন্ট্রোল, কখনো কখনো হয় না। তো আজকে যেহেতু নিরামিষ, ও নিরামিষের দিন কেন বলছি, আমিষের দিন, আমিও ভুলভাল বলছি তাড়াহুড়ো করে। তো যাই হোক, এখন ফুলকপি কাটছি। এরপরে দেখো এখানে রয়েছে বিনস, তারপরে মূলো, সব কেটে নেব, কারণ ডাল দিয়ে সব করব। আর আর কি করব সেটা দেখতেই পাবে। পেঁপেটাও রয়েছে। আর এই দেখো একটা কি ভিজিয়েছি কালকে রাতে, অনেকদিন না পেঁপে দিয়ে ছোলা দিয়ে খাওয়া হয় না, তাই ভাবলাম একটু পেঁপে দিয়ে ছোলা দিয়ে করব। তো চলো ফুলকপিটা এই যে কেটে এইটুখানি বেরিয়েছে, ডালের সাথে ঠিকই আছে মানানসই। আর এবারে মূলো কেটে নেবো। তো ডালের মধ্যে কিন্তু মূলো দিয়ে বেশ ভালো লাগে খেতে। আর ডালটা করবো মটর ডাল। তো চলো মূলোটা কাটিনি, দেখো কচি একদম মূলো, একদম সফট। তো বড় বড় করেই দিচ্ছি মূলোগুলো। এখনও কিন্তু ভাত ফাত কিছুই বসাইনি, আগে সবজি কাটতে বসে গেছি, কারণ এখন 8:30 বাজে। তো সবজিটা কেটে নিই, তারপরে ভাত বসাবো। আজ মেয়ের পরীক্ষা আছে, তাই ও এখনও ওঠেনি ম্যাডাম, তাই এখন আমি কেটে কুটে নিচ্ছি, তারপরে ওকে রেডি ফেডি করতে হবে, পরীক্ষা দিতে যাবে। তো এটা সেকেন্ড পরীক্ষা, ফার্স্ট গেল ইংলিশ, আজকে হচ্ছে বাংলা। তো চলো দেখতে থাকো, এই সবজিটা কাটি। মূলো কেটে নিলাম, ফুলকপি কেটে নিলাম, এবারে কাটবো বিনস। সব দিয়ে ডাল কিন্তু এই শীতের সময় সবজি দিয়ে ডাল বেশ ভাল লাগে খেতে, আর গরমের সময় যে টকের ডাল, এই দুটো ডাল খুব ফেমাস। তো চলো বিনস কটা দেবো কটা রাখবো, সবগুলো তো আর দেবো না, তারপরে পেঁপে টেপে কাটবো। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ডালের সবজি তো কাটা হয়ে গেল, কটা বিনস রেখে দিয়েছি। এখন কাটবো এই যে পেঁপে। ওরে বাবা, ভেতরটা দেখো জায়গা নেই মনে হয়।
সলিড পেঁপে পুরো।
তো যাই হোক পেঁপেটা কেটে নিই, ওইটাও দিয়ে দেবো অর্ধেক কাটাটা। তো আজ সকাল সকাল বসে গেছি, কেটে নিচ্ছি, কাটার ঝামেলা শেষ করে নিচ্ছি, তারপরে রান্নার ঝামেলা। তো চলো পেঁপে আলু ছোলা দিয়ে অনেকদিন খাওয়া হয় না, তাই ভাবলাম একটু করি হালকাভাবে, বেশি তো মশলাপাতি পড়ে না ওতে, তো হালকা করে করব একদম। আজকে তাই জন্য আর পেঁপে সিদ্ধ দিতে হবে না, এই ইসেতেই খাওয়া হয়ে যাবে। তো দেখো ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে নিতে হবে।
নাহলে আবার সিদ্ধ হতে সময় লাগবে। তো পেঁপে আলু সব দিয়ে বেশি কিছু রান্না হবে না, কারণ সবজি যা ছিল তাই করলাম। আবার যদি কর্তামশাই রাতে আনে তখন দেখা যাবে। তো চলো আর কি বলবো, পেঁপে টেপে কাটি। তো তোমাদের সাথে একবারে সরাসরি দেখা হবে রান্নাতে, কেমন করে কি করি না করি, যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবো। তো সঙ্গে থেকো। বন্ধুরা, এই যে রান্নার প্রস্তুতি চলছে। তো এখানে দেখো মটর ডাল ভালো করে ধুয়ে মটর ডাল, মূলো আর বিনস দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করে নেব। তারপরে যখন ফুলকপিটা ফোড়ন দেবো তার আগে ভেজে তারপরে দেবো। তো কারণ ফুলকপি এর মধ্যে দিলে একদম আর খুঁজে পাওয়া যাবে না, গলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো চলো, এটা কিন্তু লবণ টবণ কিছু দিইনি, জাস্ট যা দেখা যাচ্ছে সেটাই। তো এখন এটাকে সিদ্ধ বসাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা, এদিকে দেখো মটর ডাল তোমাদেরকে তো দেখালামই, ওটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে গ্যাসটা দেখাতে পাচ্ছি, এই যে চলছে। তো এটা হচ্ছে ডাল বসিয়েছি সিদ্ধ, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো। তো চলো দুদিকে দুটো হচ্ছে, তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে দু রকমের পাঁপড় ভেজে নিয়েছি, দেখো এক থালা হয়েছে, একদম লম্বা লম্বাই রেখেছি আজকে পাইপগুলো। এগুলো না কাটতে গেলে ভেঙে যাচ্ছে, ওই জন্য আজকে গোটা গোটাই ভেজেছি। তো যাই হোক, তারপরে দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর সামান্য একটু হলুদ। তো চলো এখন বসাবো পেঁপে আলু ছোলা। পেঁপে আলুটা একটু হালকা করে ভেজে নেবো, তারপরে ছোলা ছোলা দেবো। তো চলো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে ওতে যেটা মশলা দেওয়া সেটা দেবো, আর তোমাদের সেটা শেয়ারও করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আলু পেঁপেটা সুন্দর করে ভাজাভাজি করে তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর এই যে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। তো চলো সব দিয়ে আবার সুন্দর করে মিশিয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম, মানে জিরের গুঁড়োটা পুড়ে যাচ্ছে। তো চলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ পেঁপেগুলো আর একটু কম ভাজলেই ভালো হতো। তো যাই হোক, এখন একটু হালকা করে জল দিয়েছি, একটু কষিয়ে নেবো, তারপরে সিদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু জল দিতে লাগবে। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসছি। এই যে হালকা করে কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম অল্প করে, যেহেতু একদম পাতলা পাতলা কেটেছি আর অনেকক্ষণ ধরে ভেজেছি। আর দিয়ে দিচ্ছি এই যে চিনি। পেঁপে আলু ছোলার তরকারি আবার চিনি না দিলে হবে? তো চলো এখন একটু সিদ্ধ করে নিই, আর এটা কিন্তু একদম গামাখো গামাখো হবে। তো চলো এটা হোক, তারপরে মিনিমাম এটাকে এখন 6-7 মিনিট মতন লো ফ্লেমে এখন সিদ্ধ করে নেব। তারপরে তোমাদের সামনে আবার তুলে ধরবো কেমন হলো না হলো। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই দেখো আলু আর পেঁপে সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো মাখো মাখো ভাবটাও কিন্তু অনেকটা চলে এসছে, তাই না? তো চিনি তো প্রথমেই দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো এতে একটু এই যে ধনে পাতা, ধনে পাতা দিলে কিন্তু বেশ ভালো লাগে গন্ধটা। তো আমিষ দিনে তো ভালোই লাগে, নিরামিষ খাবারে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু এটা নামিয়ে নেবো। আমার কিন্তু এটা গামাখা গামাখা ভাবটা চলে এসছে, তাই আর বেশি করব না, তাহলে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে কি বসাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। পেঁপের তরকারিটা নামিয়ে তারপরে দেখো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম একটু হলুদ। এবারে দিয়ে দেবো আমি এতে এই যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো, একটু ভাপিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের সামনে দেখানো হয়নি। এইটুখানি জিনিস আর কি দেখাবো, কিন্তু দেখেই বুঝতে পারছো তোমরা, ভাপানো জিনিস আর কাঁচা জিনিস দেখলেই বোঝানো যায়, মানে বোঝা যায়। তো চলো ফুলকপিটা একটু হালকা ভেজে নিই, তারপরে এতে ডালটা দেবো। ফুলকপিটা ভেজে দিলে বেশ ভালো লাগবে। চলো ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা ফুলকপিটা কিন্তু দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এবারে ডালটা দিয়ে দেবো, হলুদও দেওয়া হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এতে সিদ্ধ করে রাখা মটর ডাল, যার সাথে আছে বিনস আর মূলো। তো চলো ডালটা দিয়ে দিই, লবণ দিইনি এখনও, এই ডালটা দিলাম। এরপরে লবণ আর সামান্য চিনি দিতে হবে, কারণ ডালটা না ঢাললে বোঝা যাবে না লবণের পরিমাণটা, সেই জন্য লবণটা আগে থাকতে দিয়ে নিই। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর একটু পাতলাই রেখেছি, মটর ডাল না ঠান্ডা হলেই একদম মোটা হয়ে যায়, ওই জন্য পাতলা করেই করেছি। তো চলো এবারে লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিই, তারপর সুন্দর করে ফুটিয়ে তারপরে আবার আসছি। বন্ধুরা লবণ আর চিনি তো পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো সুন্দর করে একদম ফুটিয়ে নিয়েছি টকবক টকবক করে। তো এবারে এতে দিয়ে দেব এই যে ধনে পাতা কুচি, দিয়ে সুন্দর করে মিশিয়েই নাবিয়ে নেব, কারণ আমার হয়ে গেছে মটর ডাল। তো কেমন লাগছে ডালটা বলো, আর তোমরা কারা কারা ভালোবাসো এরকম সবজি দিয়ে ডাল খেতে? আমার কিন্তু ব্যাপক লাগে, সবজি দিলে মনে হয় ডালটার স্বাদ বেড়ে যায়। তো যাই হোক, এরই সাথে সাথে আজকের আমার একদম সিম্পল হালকা রান্না কমপ্লিট, রান্না বান্না একদম কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই হালকা রান্না বান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই পাশে থেকো। যারা যারা এখনও ফলো করোনি ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো দুপুরে খাবার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো মাছ মাংস ডিম কিছুই নেই পাতে। তো আজকে একদম হালকা পাতলা রান্না করেছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো পাতিলেবু, আর করেছিলাম পেঁপে দিয়ে ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি, অনেকদিন পর করলাম। আর ছিল মটর ডাল, আর এখানে রয়েছে পাঁপড় ভাজা। তো নিরামিষ দিনে পাঁপড় ভাজাটা তো থাকবেই, জানোই তোমরা। তো চলো কর্তামশাই তো রেডি একদম খাওয়া দাওয়ার জন্য। তো একদম সব সরিয়ে থালা খালি করে নিল। তারপরে দেখো, যেহেতু ডাল ভাত আজকে, সেজন্য ডালটা পুরো একদম পাতের মধ্যে ঢেলে নিল। তো ডালের মধ্যে দিয়েছিলাম মূলো, ফুলকপি আর বিনস। তো সুন্দর করে মাখামাখি চলছে। আর সাথে একটু লেবু দিয়ে, মটর ডাল হলে হবে কি, আমি একটু হালকা করে করেছি। মটর ডাল না আমার একটু জমে যায়, তলার দিকে বসে যায়, সেই জন্য একটু হালকা করে করেছি। তো ফুলকপি দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। আর আমার ডালের মধ্যে সবজি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাও তো এক্ষুনি। আর এই যে পেঁপে আলু ছোলা, এটা অনেক দিন পর করলাম। তো অনেক দিন ধরে কর্তামশাই বলছিল করো করো করো, শুধু পেঁপে সিদ্ধ কি খাও, একটু পেঁপে ছোলা দিয়ে তরকারি তো করতে পারো। তো আজকে বানিয়েই ফেললাম। তো কর্তামশাই কিন্তু পেঁপে ছোলাটা খেতে ভীষণ ভালোবাসে। আর সাথে ছিল আমাদের পাঁপড় ভাজা। তো এই দিয়ে বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। দু রকমের পাঁপড় ভাজা, সাথে ভেজ ডাল, আবার পেঁপে আলু ছোলা। তো বেশ ভালোই জমে গেছিলো খাওয়া দাওয়াটা। তো কর্তামশাই দেখো একদম, আর গরম গরম এই ভেজ ডাল দারুণ লাগে। সব দিয়ে এখন খাওয়া দাওয়া করার প্রস্তুতি চলছে, পাঁপড়, সবজি। তো এইভাবেই চললো বৃহস্পতিবার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা।